আজকে থেকেই এই বাস পরিষেবা চালু হয়েছে নিউ গড়িয়া স্টেশন থেকে ক্ষুদিরাম মেট্রো স্টেশন পর্যন্ত। অর্থাৎ যে ব্লু লাইন রয়েছে দমদম থেকে কবি সুভাষ পর্যন্ত, সেখানে কবি সুভাষ মেট্রো স্টেশনে পিলারে সমস্যা হওয়ায়, সেই পিলারে ফাটল দেখা দেওয়ায় বন্ধ রয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন এবং এখন শেষ মেট্রো স্টেশন রয়েছে ক্ষুদিরাম মেট্রো স্টেশন পর্যন্ত। এবং সেই ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে এই কবি সুভাষ মেট্রো স্টেশন এবং কবি সুভাষ থেকে ক্ষুদিরাম মেট্রো স্টেশনে যেতে গিয়ে রীতিমতো নাজেহাল পরিস্থিতি যারা নিত্যযাত্রীরা রয়েছেন, যাত্রীরা তাদের।
বিকল্প হিসেবে কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশন পর্যন্ত সরকারি বাস পরিষেবা শুরু হলো সোমবার থেকে।
কোথা থেকে কোথায় পর্যন্ত এবং কতক্ষণ অন্তর তো কোন দিক দিয়ে যাচ্ছে?
কবি সুভাষ থেকে শহীদ ক্ষুদিরাম সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত কুড়ি মিনিট ছাড়া ছাড়ছে, আর বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত কুড়ি মিনিট ছাড়া।
দূরত্ব একটিমাত্র মেট্রো স্টেশনের হলেও এই দূরত্ব পার করতে কিছুদিন ধরে অটোও চলছে এই রুটে। সেক্ষেত্রে একটু বেশি টাকাই গুনতে হচ্ছিল নিত্যযাত্রীদের। সরকারি বাসে মাত্র দশ টাকা ভাড়ায় কবি সুভাষ থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত পৌঁছে যেতে পারছেন যাত্রীরা। আজ থেকে এক সপ্তাহ পরীক্ষামূলকভাবে চলবে এই সরকারি বাস পরিষেবা।
অনেক অসুবিধা হচ্ছে, প্রচুর। আমরা তো অ্যাকচুয়ালি ধর্মতলা যাই, এসপ্ল্যানেড, কখনো ওই হাওড়া, তো আমাদের প্রচুর অসুবিধা। আশা করি কিছুটা সুবিধা হবে, তবে টাইমিংয়ের গ্যাপটা আরেকটু কম হলে আমাদের আরও সুবিধা হবে। মানে দশ মিনিট ছাড়া হলে, এটা কুড়ি মিনিট ছাড়া চলছে বাস।
চূড়ান্ত অসুবিধার ভেতরেই পড়েছিলাম। এই পরিষেবাটা হওয়াতে কিছুটা সুবিধে হয়েছে, কেননা এখান থেকে বাস পাওয়া যায় না, ঢালাই ব্রিজগামী বাস বা ওখান থেকে নিউ গড়িয়া থেকে এত জ্যাম হয় ওই রাস্তাটায়, গাড়ি নড়ে না।
যাত্রীদের সুবিধার্থে করা হয়েছে কুড়ি মিনিট অন্তর এই বাস পরিষেবা। ফলে যাত্রীরা তারাও বলছেন যে অনেকটাই সুবিধা হয়েছে এই বাস চালু হওয়ায়। ক্যামেরায় অরবিন্দ প্রসাদের সঙ্গে বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.